ফাইলুন। 3 নাম্বার গুণ শুনে নাও, এই দুনিয়ার জমিনে যাদের উপরে যাকাত ফরজ হয়, যাকাত ফরজ হয়, ফরজ হওয়ার পর যে মুসলমান যাকাত আদায় করে হিসাব করে যাকাত দেয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। এখন এই দুনিয়ার জমিনে অনেক আল্লাহর বান্দা আছে যাকাত ফরজ হইছে, কিন্তু যাকাত যদি কেউ চাইতে যায় দেখবেন বলে যে এখন তো আমি নিজেই যাকাত খাই। আছে না নাই? কথা কন না, আসেনি? এলাকার মধ্যে আছে না না এরকম বড় লোক আছে না? ভাই তোমার তো অনেক টাকা পয়সা, তোমার এবার তো মনে হয় বহুত টাকা জাকাত আইছে, ওরে কেডা কইছে জাকাত আইছে, আমার কেউ যদি জাকাত দিত আমি নিজে এখন জাকাত খাওয়ার উপযুক্ত হয়ে গেছি। এরকম আছে না নাই? অভাব নাই, অভাব নাই। আল্লাহ তাআলা বলে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। এই দুনিয়ার জমিনে যাদের উপরে যাকাত ফরজ হয়, যারা যাকাত দেয়, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। আর যাকাত ফরজ হওয়ার পর এই দুনিয়ার জমিনে যারা যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাবে না, বানাবে না। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। হে নবীর উম্মত, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। 4 নাম্বার গুণ শুনে নাও, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ তাআলা বলে এই দুনিয়ার জমিনে যারা লজ্জাস্থানের হেফাজত করে, লজ্জাস্থানের, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন তো এই দুনিয়ার জমিনে মুসলমানের ভিতরে লজ্জাস্থানের হেফাজত নাই। এই জন্য মায়ের নবী বলে মান্য তোমার মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। এ উম্মত শুনে নাও, এ উম্মত শুনে নাও, এই দুনিয়ার জমিনে তুমি যদি দুইটা জিনিসের দায়িত্ব নিতে পারো, দুইটা জিনিসের হেফাজত তুমি যদি দুনিয়ার জমিনে করতে পারো, মায়ের নবী বলে এ উম্মত শুনো, তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবী নিয়ে নিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, এই দুনিয়ার জমিনে যে মুসলমান লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহ বলে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বলে যারা লজ্জাস্থানের হেফাজত করবে, মায়ের নবী বলে ওই উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবী নিয়ে নিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হাম সিরাতু হাম সিরাতে মুস্তাফা দর তামাম হালে উকুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খৈরুল বাশার গীর লাজম তাবয়া বি I ফসার। মোহাম্মদ আরবি হাইওয়া নবী রস্তে পেশোয়া, मोहम्मद अरबी है वो नबी रस्ते पे शुआ, आलम हुआ उसके पैदाइश से उजाला, आलम हुआ उसके पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ कियामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। सुभान अल्लाह। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এই দুনিয়াতে তুমি যদি লজ্জাস্থান হেফাজত করতে পারো, মায়ার নবী বলে ওই উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিব। দুই নাম্বার জিনিস, এই দুনিয়াতে যেই উম্মত জবানের হেফাজত করতে পারবে ওই উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নবী নিয়ে নিবে। এখন এই দুনিয়ার জমিনে অনেক মুসলমানের ভিতরে জবানের হেফাজত নাই। এই জবান দিয়া কত মিথ্যা কথা বলে, এই জবান দিয়া কত গালিগালাজ করে, এই জবান দিয়া কত মানুষ এই নবীর উম্মত বেহুদা গালিগালাজ করে, আজাইরা কথাবার্তা বলে। এমন মুসলমান এই দুনিয়াতে আছে না নাই? এই জন্য মায়ের নবী বলে, এই দুনিয়ার জমিনে এই জবানটাই হলো তোমার জন্য জান্নাত, আবার এই জবানটাই তোমার জন্য জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? কারণ এই জবানটাই আপনাকে জান্নাতে নিতে পারে, আবার এই জবানটাই আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। যেরকম ঠিক কিনা? কারণ এই দুনিয়ার জমিনে যত গুনাহ হয়, বলেন তো সমস্ত গুনাহ কিন্তু এই মুখ দিয়ে বলার পরেই করা হয়। এরকম ঠিক কিনা? জবান দিয়ে বলি, তারপরে হাতে পায়ে গিয়া করি, চোখ দিয়া করি, কান দিয়া করি, কিন্তু আগে মুখ দিয়ে ঠিকই বলি, বের করার পরে তারপরে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করি। যেরকম ঠিক কিনা? এই জন্য মায়ের নবী বলে, এই দুনিয়ার জমিনে যে উম্মত এই জবানের হেফাজত করতে পারবে ওই উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবী নিয়ে নিব। তাহলে জবানের হেফাজত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? কেমনে করব? এই জবান দিয়া মিথ্যা কথা বলবো না, এই জবান দিয়া গালি গালাজ করবো না, এই জবান দিয়া অন্যের গীবত অন্যের সমালোচনা করব না। এখন গীবত সমালোচনা মানুষের ভিতরে কম না বেশি? যেরকম কম না বেশি?
হাই, এত পরিমাণে গীবত করে, কাম নাই কাজ নাই, কি করব? শ্বাসটুলে বৈশা বৈশা উমুকের বউটা বেশি জুইতেন না, উমুকের মেয়েটা তেমন ভালো না, উমুকের ছেলে ভালো না, উমুক হুজুরটা ভালো না, শিহাবুদ্দিন বাবুপুরের লোকটা বেশি জুইতেন না, চলাফেরার ডকনমনা তেমন ভালো না, কথাবার্তা তেমন ভালো না, এমন আজাইরা খালি সমালোচনা করে, এমন মুসলমান আছে না নাই? এ যুবক ভাই ও বৃদ্ধ বাবারা শুনে নাও, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। মায়ের নবী বলে, এই দুনিয়ার জমিনে জিনা করলে যে গুনাহ হয়, জিনা করা চেয়ে ভয়ঙ্কর মারাত্মক গুনাহ হইল অন্য মুসলমানের সমালোচনা করা, গীবত করা। এ যুবক ও বৃদ্ধ বাবারা, আপনারা যদি অন্যের সমালোচনা করেন, গীবত করেন, শুনে নেন, আপনার যত নেকি আছে আপনার নেকিগুলো আমার দিয়াই বুঝায়। আমার যদি সমালোচনা করেন এ নবীর উম্মত, তাহলে আমার সমালোচনা গীবত করার কারণে আপনার নেকিগুলো আমার আমল নামায় চলে আসবে। আমার গীবত করার কারণে আমার গুনাহগুলো আপনার আমল নামায় চলে যাবে। ফকির হয়ে যাবেন যত সমালোচনা করবেন, আমার গুনাহগুলো আপনার আমল নামায় যাবে। এটা মানে আমার দিয়া বুঝাইলাম। এখন অন্য যে কোনো মানুষের গীবত আপনি করেন, যার করবেন সে আপনার সব নেকি নিয়ে নিবে, তার গুনাহগুলো আপনার আমল নামায় চলে আসবে। তাহলে এত কষ্ট কইরা নেকি কামাইতেছেন, সব কামাইতেছেন, একটু গীবত কইরা নেকিগুলো মানুষকে যারা দেয়, আমি তো বলি তার মতো বোকা এই দুনিয়াতে আর কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান গীবত করা যাবে না। যেমন গত পরশু রাত রাগামারা আমি বয়ান করেছি, রাত্রেবেলায় যখন বয়ানে আসলাম, এই নবীর উম্মত একজনে আমারে কয়, হুজুর আপনি নাকি 10,000 টাকার নিচে বয়ান করেন না, কন্ট্রাক্ট নাকি শুরু করছেন? নাউজুবিল্লাহ করুন। বয়ানে আইসে রাগামারা পরশু রাত্রি, গত রাতের আগের রাত আমার একজন কয়, আমি কই আপনি শুনছেন কোত্থেকে? শুনছি এখানে আলোচনা হয়, অনেকেই বলে আপনি 10,000 টাকার নিচে নাকি বয়ান এখন রাখেন না, এদিকে আসেন না। আমি তো লোকটা কেডা, লোকটা বার করো দেখি আমি। অথচ আমার লাইফে পর্যন্ত আমি জীবনে কখনো কোনোদিন কন্ট্যাক্ট করে আমি বয়ান করি না, কন্ট্যাক্ট করে আমি কোনো মাহফিলে যাইও না। গতকালকে এক ফোন আইছে, হুজুর কত টাকা কোন টাকা আপনার? আমি বলছি আপনার মাহফিল আমি রাখবো না। কেন? আপনি কন্ট্যাক্টের কথা আপনি কেন বললেন? আপনার মাহফিল আপনার নিয়তই ঠিক নাই, তাহলে আমার ওয়াজে কোনো লাভ হইতো না। জোরে কোন ঠিক কিনা? আগেই কো বাজেট কত? এই যে আমার নামে একটা বদলাম উড়াইছি, কো বাবুপুরি 10,000 নিচে এখন মাহফিল রাখে না, এই জন্য বাবুপুরি বলে আশেপাশে দাওয়াত দেয় না। আমি কই আশেপাশে দাওয়াত বাবুপুরি এখন রাখেও না, বাবুপুরি এখন করেও না। আল্লাহ এই যে আপনাদের এই মাহফিলে প্রতি বছর আমি আসি, আসি না, খালি মহাব্বতের টানি আসি। আজকে রাত্রে কিন্তু আরো আছে, আমি যামুগা, কিন্তু মহাব্বত দিলের টানে আমি যদি কন্ট্যাক্ট করতাম তাহলে এখানে আজকে আমি আসতাম না। যেরকম ঠিক কিনা?
তাহলে এই যে যারা সমালোচনা গীবত করে করে না, যত পারে করুক, যত সমালোচনা করতে পারে করুক না, আল্লাহ তাআলা আমাকে আমার ডিমান্ড আল্লাহ তাআলা আমাকে জায়গা মতোই নিতেছে। যেরকম আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার। তাহলে অন্যের সমালোচনা গীবত করা যাবে না। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। 4 নাম্বার গুণ শুনে নাও, এই দুনিয়ার জমিনে যে মুসলমান লজ্জাস্থানের হেফাজত করতে পারবে ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। এবার আসেন 5 নাম্বার আর 6 নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে, কারণ অনেকেই তো কোরআন হাদিসের কথা ভাল লাগে না, কারণ কিসসা কাহিনী শুনলে তাদের ভাল লাগে। একটা ঘটনা কইয়া যদি কাঁদাইতে পারতাম তখন তো আরে ওয়াজ করছি রে, মারাত্মক ওয়াজ করছি। আরে ভাই, এই যে কথা বলতেছে কোরআন হাদিসের বাহিরে নাকি কোরআন থেকে? সূরা মুমিন থেকে কথা বলতেছি, আয়াত বলতেছি আর কথা বলতেছি, খারাপ লাগতেছে আপনাদের? এই গুণগুলো আমাদের দরকার আছে না নাই? কারণ জান্নাতে যদি যেতে চান, জান্নাতুল ফেরদাউসের মালিক যদি হতে চান, এই গুণ ছাড়া আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারবেন না। তাহলে এই গুণগুলো জানা অবশ্যই আমাদের দরকার। জোরে কোন ঠিক কিনা? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য 5 নম্বর গুণ শুনে নাও, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম। আল্লাহ তাআলা বলে এই দুনিয়ার জমিনে যে মুসলমান আমানতের খেয়ানত করে না, আমানতের খেয়ানত বরখেলাপ করে না, ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। আর এই দুনিয়ার জমিনে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা আমানতের খেয়ানত করে, যারা আমানতের বরখেলাপ করে, এই নবীর উম্মত, তাদের কপালে জান্নাত নাই, জান্নাত নাই। এখন আমানতের খেয়ানত এই দুনিয়ার জমিনে মুসলমানের ভিতরে কম না বেশি? রোজের কোন কম না বেশি? আমানত নাই, আমানতদারি নাই, আমানতের খেয়ানত অনেক বেড়ে গেছে। মুমিন দিলের কানটা লাগে শোনো, যদি আমানতের খেয়ানত করো আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মালিক বানাবে না। আর আমানত যদি রক্ষা করো আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। ওয়া আহদিহিম রাউন।
জোরে বলেন না আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত মনে খারাপ লাগতেছে আপনাদের? হায় হায়, কেমন মধুর কোরআন তেলাওয়াত। একটা গান এই দুনিয়াতে একবার দুইবার শুনলে তারপরে আর ভালো লাগে না, শুনতে মন চায় না। একটা ছবি সিনেমা একবার দুইবার দেখলে পরে আর দেখতে ভালো লাগে না। কিন্তু আল্লাহর এই কোরআন আজ থেকে 1450 বছর পূর্ব থেকে এই কোরআন তেলাওয়াত, কোরআন নাজিল হয়েছে, কোরআন তেলাওয়াত হচ্ছে। আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজে কোরআন পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, তারপরেও কোরআনের মজা শেষ হয় না। যত তেলাওয়াত করি ততই মজা লাগে, ততই শুনতে মনে চায়। যে কোন আল্লাহু আকবার। তাহলে কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? এই নবীর উম্মত শুনে নাও, মায়া নবী রহমাতুল লিল আলামিন বলে, এই দুনিয়ার জমিনে 5 শ্রেণী মানুষের জন্য জান্নাত অতি আগ্রহী অপেক্ষা করতেছি। প্রথম নাম্বার তালিল কোরআন। এই দুনিয়াতে যারা কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছি, স্বাগতম জানানোর জন্য, স্বাগত জানাইয়া তাকে জান্নাতে নেওয়ার জন্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে 6 নম্বর গুণ শুনে নাও, ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার জমিনে যে মুসলমান ও অঙ্গীকার ভঙ্গ করে, এই নবীর উম্মত ওয়া আহদিহিম রাউন, ওয়াদা ভঙ্গ করে, এই নবীর উম্মত আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে না। এখন এই দুনিয়ার জমিনে ওয়াদা ভঙ্গ করে, অঙ্গীকার ভঙ্গ করে এমন মুসলমান দুনিয়াতে আছে না নাই? কথা কন না, আছে না নাই? কথা দিছে, কথা দিয়া কথা রাখে না। হে নবীর উম্মত, এই যে সামনে নির্বাচন আইতেছে, হাইরে কত নেতার খেতা দেখবেন মঞ্চের মধ্যে আইসা বলবে, ভাষণ দিবে, আমি যদি মানে এমপি হতে পারি, আমাকে যদি ভোট দিয়ে এমপি বানাইতে পারেন, এই মাগুর জোড়ার যত রাস্তাঘাট আছে আমি সব পাকা করে দিব, শুধু পাকা না, সব রাস্তা আমি টাইলস পর্যন্ত করে দিব। আছে না নাই? আমার সাবাকুল নেতাখোর আছে না নাই? আমি যদি মানে এমপি হতে পারি, এই মাগুর জোড়া কোন মসজিদ মাদ্রাসা টিনের থাকবে না, এই মাগুর জোড়া সবগুলো মসজিদ আমি পাঁচতলা করে দিব। আমাকে যদি মানে ভোট দিয়ে ফাঁস করাইতে পারেন, আমি অনেক উন্নয়ন করব, এই করব সেই করব। এই সমস্ত বড় বড় ওয়াদা দিয়া, কথা দিয়া, পরবর্তী ওই সোনা যখন এমপি হয়ে যায়, ওই সোনা ওই নিউ গুলশানে হে নবীর উম্মত ফ্ল্যাটের মধ্যে এসির নিচে সুরা আরামে ঘুমায়, 5 বছর সুরার কোনো ছায়াও পাওয়া যায় না। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু এখানে এসে দেখবেন কত ওয়াদা দেয়া গেছে। আবার অনেক যুবকও আছে, ওই যে লাভলি রে ওয়াদা দিছে, লাভলি নো টেনশন নো চিন্তা, আমি তোমাকে বিয়ে করবই, ওয়াদা দিছে। কিন্তু কয়েকদিন পরে ডেটিং মেটিং 2-3 মাস মারার পরে ওই লাভলির আর কোনো খবর নাই, সিম পরিবর্তন, আরে সিম দুহাইয়া আবার বিলকিসের লোকে ওই দিক দিয়ে জোরে আছে না নাই? এমন যুবকও আছে, 10টা 15টাও আছে লাইনও। মানে এটা একটা বিজনেস হয়ে গেছে, খালি টিয়া কামাই, এককটার লোকে এককটা সিরিয়াল নাম্বার দিয়া এককটার লোকে কথা কয়। সবারে তুমি যে ওয়াদা দিচ্ছ যুবক, তুমি যে বলতেছো বিয়া করবা, তুমি যে বলছো লাভলিরও বিয়া করবা, বিলকিসরেও করবা, সবাইরই করবা, কিন্তু পরবর্তী তুমি তো একটারেও করলা না। তাহলে তুমি যে কথা দিচ্ছ, তুমি মানুষের মন ভাঙতেছ, নষ্ট করতেছ, তুমি তো ওয়াদার বরখেলাপ করলা। আল্লাহ বলেন ওয়া আহদিহিম রাউন, এই দুনিয়াতে যারা ওয়াদা ভঙ্গ করে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দেবে না। আর যারা অঙ্গীকার রক্ষা করে ওয়াদা ভঙ্গ করে না, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 6 নাম্বার কি, ওয়াদা ভঙ্গ করা নাকি ওয়াদা রক্ষা করা? যেমন আমারে আজকে দাওয়াত দিছেন, আমি যদি না, আমি যখন দাওয়াত নিছি ওই সময় বলছে হ্যাঁ আমি আসবো, মাহফিল রাখছি, রাখার পরে এখন আজকে যদি আমি বলি যে না আমি আসবো না, এই মাহফিলে উপস্থিত হব না, তাহলে আমি আগে কথা দিলাম, ওয়াদা দিলাম, কিন্তু আজকে আসলাম না, তাহলে আমি তক্তাও কি করলাম, ওয়াদা ভঙ্গ করলাম। তাহলে আমার এই আল্লাহ ছেড়ে দিব? আল্লাহ আমার ছাড়বে না? না, আমারও ছাড়বে না। আল্লাহ তাআলা আমাকেও জান্নাত দিবে না, আমাকেও জাহান্নামে যাওয়া লাগবে। গুনাহ সবার জন্য সমান, সে হুজুর হোক সে মুজুর হোক, সবার জন্য যেরকম ঠিক না। এজন্য গুনার দ্বারে কাছেও যাওয়া যাবে? কথা কন না, যাওয়া যাবে না। সমাজে যদি গুনাহ হয়, গুনার আড্ডা হয়, ওই সমস্ত গুনার আড্ডা ওগুলো আমাদের ইমানের দাবি, আমরা ওগুলো করতে দিব না। যেরকম ঠিক না? আরো যেরকম ঠিক না? এই মুসলমান বড় দুঃখ, মনে বড় কষ্ট, মনে বড় আঘাত। এই সোনার বাংলাদেশে 95% মুসলমানের দেশে, কোরআন হাদিসের দেশে, উলামায়ে কেরামদের দেশে, মুসলমানের দেশে আল্লাহরে নিয়া কুটুক্তি কইরা, আল্লাহরে গালি দিয়া এ নবীর উম্মত ওই আবুল সরকার সে বাংলাদেশে থাকতে পারে। চিন্তা করেন আমাদের ঈমান কত দুর্বল হয়ে গেছে, যেরকম ঠিক কিনা? কারে নিয়ে কটূক্তি করেছে? আল্লাহকে নিয়ে কি কটূক্তি করেছে? বাউল শিল্পী আবুল সরকার, সে বলেছে আল্লাহর কথা নাকি কোনো গুয়া মাথা কিছুই নাই। না, নাউজুবিল্লাহ, কালকে সকালে নাস্তা খাওয়ার পরে কইেন গিয়া নাকি? হাই হাই, আল্লাহর কথা নাকি কোনো গুয়া মাথা নাই, এত বড় কথা জুড়ে বলেন না নাউজুবিল্লাহ।
এখন যদি কোন শুনতে চান, মোবাইলে আছে, অভাব নাই। আল্লাহ সবার মোবাইলে আছে। আল্লাহর কথার নাকি কোনো আগামাতা নাই। আল্লাহ বলে এক মুখে কয়েক কথা বলে, এক মুখে যদি কয়েক কথা বলে তারে কি বলা হয়? কি বলে? মুনাফেক বলে। তাহলে সে বুঝাইতেছে আল্লাহ এক মুখে কয়েক কথা বলেছে, তার মানে তার ভাষ্য অনুযায়ী আল্লাহ মুনাফেক, আল্লাহর গুয়ামাতা কোনো ঠিক নাই। এ নবীর উম্মত, ওই আবুল সরকারকে প্রশাসন গ্রেপ্তার করেছে। আমি জানতে চাই, আজকে দেখতে চাই তরুণ যুব সমাজ ও বৃদ্ধ বাবারা, ওই আবুল সরকার শুধু গ্রেপ্তার নয়, তাকে যদি বাংলার জমিনে ফাঁসি দেওয়া না হয়, বাংলার তাওহীদি জনতা ঘরে বসে থাকবে না, ঘরে বসে থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর। প্রয়োজনে বাংলার তৌহিদি মুসলমান আমরা রাজপথে নেমে বুকের রক্ত দিয়ে, জীবন দিয়ে ওই আবুল সরকারের ফাঁসির রায় কার্য করবো। জোরে কোন ঠিক কিনা? কারণ আল্লাহরে নিয়ে সে কটূক্তি করেছে, এটা কোন মুসলমান মেনে নিতে পারে না। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ড আউল বাউল আরো অনেক বাংলার জমিনে আছে, অনেক পীর বাবাও আছে। এ নবীর উম্মত, তারা মুরিদরে বলে যে জান্নাতে নিয়ে যাইব, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। এমন ভণ্ড পীর আছে না নাই? কথা কন্যা আছে না নাই? অভাব নাই, অভাব নাই। আল্লাহ তাআলা ওই সমস্ত।